হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এসটি জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশ আনসারদের নিয়ে এই ভিডিওটি আপলোড করার উদ্দেশ্য হলো, দেখুন কত স্মার্টলি ভাবে প্যারেড করতেছে বাংলাদেশ আনসার বাহিনী। আনসারও বাংলাদেশের অন্যান্য সৈনিকদের মতো স্মার্ট, সততার সহিত বাংলাদেশের যে কোনো সেক্টরে তারা দায়িত্ব পালন করে থাকে। তাদের প্যারেড দেখে আমি খুবই মুগ্ধ, কত সুন্দর স্মার্টলি প্যারেড করতেছে দেখুন। তারাও বাংলাদেশের অন্যান্য সৈনিকদের মতো কোনো অংশ কম নয়। তাদেরও বিভিন্ন কলাকৌশল শিখিয়ে থাকে, যেমন মার্শাল আর্ট, তারপর অন্যান্য আরও কঠিন প্রশিক্ষণ, কমান্ডোদের মতন কঠিন প্রশিক্ষণও তাদেরকে দেওয়া হয়। স্মার্ট বাংলাদেশ গড়তে, স্মার্ট আনসার তৈরি করতে সরকার অঙ্গীকারবদ্ধ। দেখুন তাদের অ্যাক্টিভিটিসগুলো দেখলে খুবই ভালো লাগে। বিভিন্ন সেক্টরের ডিউটিগুলো সততার সহিত পালন করে থাকে। স্যালুট জানাই বাংলাদেশ আনসার সদস্যদের প্রতি। এই ভিডিওটি দেখলে আপনারও মনে উৎসাহ জাগবে বাংলাদেশ আনসার এ যোগদান করার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন করে রাখুন। যে কোনো ধরনের সরকারি চাকরি সংক্রান্ত নিয়োগ অথবা যে কোনো ফোর্সের নিয়োগ তথ্য আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম।